Assalamualaikum everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সবাইকে রমজান মুবারক। আজকে সেকেন্ড রোজা, তোমরা সবাই করছো তো? কমেন্টে সবাই জানিও কে কে রোজা করছো।
সকালবেলায় উঠে দেখি বাজারে এসে গেছে। তো বাবা চিকেন নিয়ে এসেছে, সজনে ডাঁটা নিয়ে এসেছে, আর হিংচে শাক এনেছে। হিংচে শাকের একটু বড়া করব। আর এখানে আলুটা আর পেঁয়াজটা আমার বোন কেটে রেখেছে। এবার আমি চিকেনটা একটু কেটে নেব। তো চিকেনটা খুব বড় বড় না, ছোটো ছোটোই পিস করবো, মিডিয়াম মতো। আজকে বুধবার, বুধবার দিন আমার একটু অফিসে ছুটি থাকে, একটা দিনই ছুটি থাকে। তো ভাবলাম একটু কিছু রান্না করা যাক, ফ্যামিলি সবাই একসাথে ইফতার করবো আজকের দিনটা। তো হিংচে শাকের বড়া করব, চিকেন দিয়ে আলু দিয়ে করব, আর সন্ধ্যাবেলা একটু লুচি করব। তোমাদের সবটাই দেখাবো, সাথে থাকো। তো এদিকে মোটামুটি আমার চিকেনটা কাটা হয়ে গেছে। জোগাড়টা আমি পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন বাটা সবটাই সাইডে করে রেখে দিয়েছি, ওটা আর দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, সবটাই আমি আজকে করব, দেখতে থাকো। চিকেন সব কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এবার চিকেনটা ধুয়েও নিয়েছি। তারই মধ্যে আমার কড়াই দিকে গরম হয়ে গেছে, আমি কড়াটায় তেল দিয়ে দিয়েছি। চিকেনটা সাইডে ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে চিকেনটা ধুতে হবে। ধোয়া গেলে আমি ওর মধ্যে চিকেনটা ধোয়ার পরে আমি চিকেনটা লেবু মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি আলুটা ভেজে নেব নুন দিয়ে, নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অল্প একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর বাকি আমি হিংচের বড়াটা সন্ধ্যাবেলায় করেছি, ওটাও দেখাবো। হয়ে গেছে, এবার আলুটা আমি তুলে নেব। বাড়িতে আমরা চারটে প্রাণী, চারজনই তো আমরা আছি, খুব বেশি ওই জন্য আইটেম করছি না আমি। ওই তেলেতে আমি চিকেনটাও ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে চিকেনটাও আমি সেম একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। এপিট এপিট করে একটু নেড়ে নিচ্ছি যাতে পুরো তেলটা একদম মাংসের মধ্যে লেগে যায়। এখন আমি একটু নুন ইউজ করছি পরিমাণ মতো, তোমরা তোমাদের মতো ব্যবহার করো। আমি সামান্য ঘরোয়া রান্না করছি, সেটাও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। হলুদ দিলাম, দিয়ে ভেজে নিলাম। এবার একটু একটু করে এবার নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। তো সেটা হলো আমার বোনের একটা ছোট্ট বন্ধু এসেছিলো, ও বললো দিদি আমি একটু করে দেবো টমেটোটা পেস্ট।
আর এখানে
আমি বললাম করে দাও। আমি ভেজে নিয়েছি চিকেনটাও, ভেজে তুলে রাখছি সব একটা বোলের মধ্যে। তারপরে তেলের মধ্যে আমি দুটো এলাচ, তেজপাতা আর একটু লং দিয়ে একটু গরম করে নিয়েছি, মানে নেড়ে নিচ্ছি এদিক ওদিক করে। এরপরে আমি এর মধ্যে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা একটু পাতলা পাতলা করে কাটবেন। পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম আর দুটো লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নুন দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়।
দেখতে পাচ্ছ এরকম বাদামি কালার হয়ে গেছে, তুলে নিয়েছি। তার মধ্যে আমি আদা রসুনের একটু পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এগুলো পরিমাণ মতো দেবে। এর মধ্যে এবার টমেটোর পেস্টটা দিয়ে দেবো, যেটা করে দিয়েছিল আমার বোনের বান্ধবীটা। ওটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে তারপর সামান্য নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা কোনো ইউজ করি না, আমি নর্মাল লঙ্কা ইউজ করি। তারপরে মশলাটা কষে নেব। যতক্ষণ কষবে, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দেবে, তারপরে জল দেবে। পুরো চিকেন আলুর তরকারিটা আমি রেকর্ড করতে পারিনি, এটা সন্ধ্যা হয়ে গেছিলো, ইফতার করছিলাম, ইফতার সাজিয়েছি।
পারিনি।
ইফতার আমি একটু লেবু শরবত দিয়ে ইফতার খুলেছি। তারপরে আমি চলে গিয়েছিলাম হিংচের বড়াটা করতে। পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, শাকটার সাথে এটা একটু মাখিয়ে নিলাম ভালো করে। মাখিয়ে দিয়ে তারপরে ওটার মধ্যে আমি বেসন দেবো, বেসন দিয়ে ওটা ব্যাটারটা বানিয়ে নেব। বানিয়ে নিয়ে তারপরে গরম তেলে ভাজবো। চলো গরম তেলে যাই। গ্যাসে আমি গরম ওইদিকে কড়া বসিয়ে রেখেছি। কড়াটা গরম হয়ে গেলে ওর মধ্যে তেল দেবো, তারপরে ভাজবো। একটু জল দিয়ে আমি একটু আগে মথে নিচ্ছি জিনিসটা, ব্যাটারটা করে নিচ্ছি, তোমরা যে যেটা বলো। এবার একটা একে একে করে সব দিয়ে দিচ্ছি। এদিকে আমি ভাজছি আর ভিতরে বাবা বলছে কতক্ষণ লাগবে আর, তাড়াতাড়ি দাও, হিংচের বড়া খেতে খুব ভালো লাগে।
যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে পাশে থাকো।